Welcome to Horror Inspiration নতুন গল্প।
ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমি আর অনিশের রাত। সেদিন রাতটা ছিল পূর্ণিমার। আকাশে সাদা চাঁদের আলো, চারপাশে অদ্ভুত নীরবতা। গ্রামের পুরনো দোতলা বাড়িটায় আমি আর আমার ভাই অনিশ একসাথে থাকতাম। বাড়িটার ইতিহাস রহস্যময়। শোনা যায় বহু বছর আগে এখানে এক নারী আত্মহত্যা করেছিল। রাত তখন প্রায় 11:30। আমরা ছাদে বসে গল্প করছিলাম। হঠাৎ হাওয়ার দমকা ঝাপটা এলো, আর সাথে এক অদ্ভুত শব্দ, ঠক ঠক ঠক। মনে হলো বাড়ির নিচতলায় কেউ হাঁটছে, কিন্তু চারপাশ ফাঁকা। তুই কিছু শুনলি? অনিশ ফিসফিস করে বলল। আমি মাথা নাড়তেই হঠাৎই আমাদের টর্চ নিজে থেকে নিভে গেল। চারপাশে অন্ধকার আর শীতল বাতাস, কেমন যেন কেউ নিঃশ্বাস ফেলছে আমাদের গায়ে। আমরা সিঁড়ি বেয়ে নিচে নামতেই দেখলাম হলঘরের কোণে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, কিন্তু দুটো চোখ অদ্ভুত সাদা আলোয় জ্বলছে। হঠাৎ সেই ছায়া ধীরে ধীরে আমাদের দিকে এগোতে লাগল। ঘরের ভেতর থেকে কর্কশ এক আওয়াজ ভেসে এলো, এখান থেকে চলে যা, নইলে। আমি চিৎকার করার আগেই দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। ঘর জমাট বরফের মতো ঠান্ডা হয়ে উঠল, আর মুহূর্তের মধ্যে সব অন্ধকার। তারপর শুধু মনে আছে কারো বরফ ঠান্ডা হাত আমার কবজিটা শক্ত করে চেপে ধরল। সকালে জেগে উঠেই দেখলাম আমি আর অনিশ দুজনেই মেঝেতে পড়ে আছি, আর আমাদের হাতের কবজিতে নীলচে দাগ, যেন শক্ত করে কেউ ধরে রেখেছিল। সেদিনের পর থেকে ওই বাড়িতে রাত কাটানোর সাহস আর কোনো দিন করিনি।